তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এখন ভোর 5টা, 5:30, 5:30টার সময় রেডি হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলুন বেরিয়ে একদম আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখুন কারখানার সামনে, আমাদের যে কাজ করি সেই অফিসের সামনে সবাই দাঁড়িয়ে আছি রেডি হয়ে। আর এদিকে বাস প্রায় রেডি, সবাই কিছু কিছু মানুষ উঠে পড়েছে। এটা 50 সিটের গাড়ি। তো দেখা যাক, আমি তো অনেক দিন আসি না, কে কে অনেক নতুন নতুন সবাই উঠে মানে কারখানাতে ঢুকেছে, তো সবার সঙ্গে দেখা হবে। তো চলুন গাড়ির মধ্যে একে একে সবাই উঠুক। তারপরে না প্রথম থেকেই গান চলছে, এদের গান বন্ধ করছে না। তো তারপরে একে একে সব কিছুই একদম কারখানা ছেড়ে দিয়েছি তা নয়, মাঝে মাঝে আসি, কুর্তি ডিজাইনগুলো নিয়ে যাই, মাঝে মাঝে করি, একদম যে ছেড়ে দিয়েছি তা নয়। তো কাজ যে করবই, তবুও চলে এলাম সবের সঙ্গে আনন্দ করতে। তো ভীষণ মজা হচ্ছে, সবাই নাচানাচি করছে। তো পেছনে একদম সিটে বাচ্চা বাচ্চা মেয়েরা বসেছে, মাঝখানে মানে তারপর থেকে আমরা সব বড়রা বসেছি মেয়েরা, তারপর সামনের দিকে সব ছেলেরা, স্যাররা বসেছেন, স্যারের পরিবার থেকে অনেকে এসছেন, ওনারা বসছেন। এটা 50 সিটের গাড়ি। আমরা সবাই জানি স্যাররা প্রাইভেট কারে যাবে। তো স্যার বলছে পিকনিক মানে কি, একসঙ্গে সবাই যাওয়া। তো একসাথ সিটে সবাই বাসে উঠে পড়েছি। গাড়ি ছাড়ার কথা ছিল 6টার মধ্যে, কিন্তু গাড়ি হয়ে গেছে 8:30। আর সিটি সেন্টার, তারপরে কাপাস বদলাল চোখে নন্দকুমারে অনেকে তুলবে, অনেকে থাকবে। তো আমরা তো সবাই দীঘা যাব, সেই আনন্দে উঠে পড়েছি। আর এই গাড়ির মধ্যে অনেক প্যাকেট দেখা যাচ্ছে, দেখলেন তো। তো এগুলো সব এখান থেকে সব প্যাকিং করে সব মাল যাচ্ছে দীঘায়। যেহেতু স্যারের ওখানে দোকান আছে, মানে ইয়ে আছে, গোডাউন আছে, ওখানে এগুলো নামিয়ে দেওয়া হবে। তো গাড়ি ছেড়ে দেওয়া হয়েছে। আর টিফিনের মধ্যে ছিল আলু সেদ্ধ, ছোলা সেদ্ধ ছিল, মুড়ি, চানাচুর আর নারকেল। লুচির কথা বলেছিল, সবাই বলে সকাল সকাল তেলে ভাজা খাবো না। ছিল ডিম সিদ্ধ। মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে স্যার আবার চা খাওয়ালো সবাইকে, তারপরে আবার ওখান থেকে কলা কেনা হলো। তো চলুন এখন কোথায় যাই, গিয়ে দেখা হচ্ছে, আপাতত পরে।
স্যারের তো দীঘায়ও গোডাউন আছে, স্যারের দীঘায় অনেক লোক কাজ করে। ওরা আগে গিয়ে জায়গাটাকে ঘিরে সব রান্না বান্না প্রায় শেষের মাথায় শুনলাম, আর রান্না বান্না হচ্ছে, কারণ কি আগে গিয়ে সব টিফিন তো খাওয়া হয়ে গেছে, তো মাছ ফাছ ভাজা হয়ে গেছে, সব রান্না প্রায় শেষ। তো চলুন আবার দেখা হচ্ছে পরে।
তো আমরা সবাই নেমে পড়েছি, নেমে এখানেই ঘাড়া হলো। সবাই শুধু বলছে দীঘা দীঘা, দীঘার নয়, দীঘা পেরিয়েই গেল, নিউ দীঘা, ওল্ড দীঘা সব পেরিয়ে লাস্টে এলাম আমরা উদয়পুর।
এই তোরা আসবি। তোর মা কি খাচ্ছে দেখ এত।
উদয়পুরে একদম লাস্ট বর্ডারে চলে এসেছি।
ওই তারপরে কি বলতো উপরে খেতে
তো এখানে এসে সবাই মানে চিকেন ভাজা হচ্ছে, চিকেন চিলি চিকেন হবে বলে সবাইকে তো মাংস দিল খেতে, তারপর মাছ ভাজা খাওয়া হলো। সবাই এবার রেডি হচ্ছে চান করার জন্য, সবাই চান করার জন্য রেডি হচ্ছে। তো সবাই চান করতে গেছে, আমি আমার একটা বান্ধবী শুধু চান করিনি। সবাই চান করতে গেছে, চান এমনি বাথরুমে গিয়ে চান টান করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা সব চান করছে, ওদের রহস্যগুলো দেখছি। চলুন পরে আবার আস। ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আসলে ভয়েস দিচ্ছি তো, একটু রান্না করছিলাম তাই এসে আবার ভয়েস দিচ্ছি। তো ওই দেখুন দূরে সবাই চান করছে। আসলে এটা তো আমাদের কোথায় কি দীঘা, দীঘা তো একটার পর একটা চলেই গেল, লাস্টে এলো উদয়, বুঝতেই পারছেন বলেছি আগে উদয়পুর। তো উদয়পুরে সবাই মিলে চান করতে গেছে, আর আমি তো চান করতে একদম নদীতে ভালোবাসি না। তো এই তো চলে গেছে, সবাই চান করছে একে একে, চান টান হয়ে গেলে তারপরে যাব খাওয়া দাওয়া করতে।
আরে একটু দেখতেও তো পারেনি।
আর আমিও দাঁড়িয়ে আছি, সবাই বেশ মজা করছে।
তুমি একটু দেখে, হ্যাঁ
মাঝে মাঝে ভাবছি নামলেই ভালো হতো, কিন্তু এই কিছুদিন আগে জ্বর দিয়ে উঠেছি তো, তাই শরীরটা খুব খারাপ, তাই জন্য আর
হচ্ছে। আর একটু দূরে যাও, দূরে যাও,
জল ভিজে যাবো তো এমনি।
জলে নামলাম, মানে জলে নেমে এ করছি কিন্তু চান করা হয়।
যাও।
তো চলুন এবার যাওয়া যাক খাওয়া দাওয়া।
আমি যাব হেঁটে হেঁটে তুলবি।
কী খাওয়া দাওয়া আজকের মেনু সেটা আপনাদের বলবো।
আমি পুরো অন করেই রাখছি।
তো চলুন খাওয়া দাওয়ার কাছে চলুন, আপনাদেরকে খাওয়া দাওয়ার কাছেই নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, অফ কর দে।
তো ওদেরকে ডাকছি, ওরা তো এখন উঠছে না।
আচ্ছা বন্ধ করে দে, তোর মারা আসুক।
তো আজকের মেনুটা ততক্ষণ বলে দিই। ওরা তো এখানেও তো গান, উদয়পুরে তো প্রচুর গান বাজে, সবাই যারা এসছেন তারা তো জানেন। তো আজকের মেনুতে তো প্রথমেই আমরা এসে বলেছি কী কী খেয়েছি, তারপর তো চিলি চিকেন খেয়েছি। আজকে হয়েছিল আলু ভাজা, তা এই ফাঁকে বলে দিই, আলু ভাজা, ভাত ছিল, বাঁধাকপির তরকারি, আর খাসি মাংস, মুরগি মাংস, মাছ তো ছিলই, আর চাটনি। এই হয়েছে আজকের খাওয়া দাওয়া। খাবার বলতে কেউ মানে যে যত মাংস, খাসি মাংস, যে যত মাছ ভাজা, যে যত খেতে পারে, আর সবাইকে ঠেলে ঠেলে দেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি খাওয়া দাওয়ার জায়গায় আপনাদেরকে নিয়ে যাই।
ছাতা লাঠি।
লে টাকা।
Bluetooth connected.
আমরা খাচ্ছি, ভিডিও করবো নি নাকি? খাবারটা দেখো। এখানে তো গান বাজছে, তাই আবার এখানে এসে ভয়েস দিতে হচ্ছে। তো এরা লাস্ট পঙ্গতে ছিল, ছেলে, এই চ্যাংলা ছেলে মেয়ে বাচ্চা বাচ্চা, ওরা লাস্টে চান করে এসে বসছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এইসব খাওয়া দাওয়া হয়ে পেলে একটু উদয়পুরে তো দেখার মতো সেরকমই কিছুই নেই। তার হয়তো দীঘাতে গেলে অনেক কিছুই ছিল কেনাকাটা বা ঘোরাফেরা। তো এখান থেকে আমরা বেরিয়ে একটু এদিক ওদিক ঘুরে তারপরে সবাই গাড়িতে উঠবো। প্রায় 3টে বাজে, কারণ এসেছি অনেকটা দেরি করে। তারপরে সবাই চান করতে গেল, সবাই চান করে এলো অনেকটা দেরি করে, তাই খেতে খেতে দেরি হয়ে গেছে। তাহলে সবাই ঘুরে তারপর উঠবো গাড়ি। এই আমরা বাই বাই করছি, উদয়পুরকে বাই বাই করছি। এখানেও গান চলছে। গান মানে উদয়পুরতে চারদিকে বক্স ভাড়া চলে জন্য। তাই আমরা যাচ্ছি, গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠে তারপর তাও যাবার সময় সবাই নাচানাচি করছে, বলে একটু নাচবো না, তারা ওরাও একটু যাওয়ার সময় বলে সবাই কি ছিনিয়ে গেলি নাকি, তাও যাওয়ার সময় সবাই নাচে আর আমরা ঘুম পাচ্ছে। যেতে যেতে দেখলাম ওরা বলছে যাওয়ার পরে ওরা যে যার জায়গায়, যেমন নন্দকুমারকে নেমে যাবে, কেউ মানে এগরাতে নেমে যাবে, যাদের বাড়ি, কারণ দুদিনের ছুটি শুনেছি ওদের সোমবার থেকে কাজ হবে, তো ওরা দুদিনের ছুটি পেয়েছে বলে যে যার বাড়ি চলে যাবে। এই ছেলেগুলো তো নন্দকুমারী ওইখানে দড়ি ওইখানে বসে থাকে। আরও কাঁথি থেকে অনেকে এসছে, ওনারাও নেমে গেলাম, নামবে। চলুন তারপরে আসছি পরে। এই যে নাচিন্দার মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে। চলুন এখানে এই ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।